মাইকে মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বন্ধুদের প্রতি আসসালামু আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বন্ধুদের প্রতি আন্তরিক শুভেচ্ছা মনে রাখবেন আসুন সীতাবগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন জনদরদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বোন আপনাদের আপা মোসাম্মদ নূরজাহান আক্তার হ্যাপি আপা মোহাম্মদ নুরজাহান আকতার হ্যাপি অ মাইকি মার্কাই মাইকি মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা মাই কি মার্কা সবারই সেরা মার্কা মাইকে মার্কা জনপ্রিয় মার্কা মাই কি মার্কা শান্তি প্রিয় মার্কা মাই কি মার্কা সৎ ও যোগ্য ব্যক্তির মার্কা মাইকে মার্কা সৎ ও যোগ্য প্রার্থী নূরজাহান আর্থর হ্যাপি আপ নুরজাহান আক্তার হ্যাপি আপাকে বেছে নিন মাইকে মারকাই ভোট দিন নুরজাহান আপার সালাম নিন মাইকে মার্কাই ভোট দিন নুরজাহান আপার আদব নিন মাইকে মার্কাই ভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী নুরজাহান আপা নুরজাহান আপার দুনায়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা মাইক মার্কা উন্নয়নের মার্কা মাইক মার্কা উন্নয়নে অংশ নিন মাইক মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন মাইক মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন মাইক মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন মাইক মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি মাইক মার্কার বিজয় ধ্বনি বিজয়ে অংশ নিন নূরজাহান আপার মাইক মার্কাই ভোট দিন বিজয়ের মালা পরবে কর নুরজাহান আপার মাইক মার্কার ভোটার ছাড়া একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়ন মুখে সামাজিক গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চাইকে কি নূরজাহান আপা ছাড়া আবার কি আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই নুরজাহান আপার মাইক মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই মাইক মার্কাই ভোট চাই বাড়ি বাড়ি বলে চাই মাইক মার্কাই ভোট চাই ঘরে ঘরে বলে চাই মাইক মারকাই ভোট চাই পড়াই পাড়াই বলে যাই মাইক মার্কাই ভোট চাই মা বোনদের বলে যাই মাইক মার্কাই ভোট চাই যুবক ভাইদের বলে যাই মাইক মার্কাই ভোট চাই তরুণদের বলে যাই মাইক মার্কাই ভোট চাই সবাইকে বলে যাই মাইক মার্কাই ভোট চাই দাদা দাদিকে বলে যাই মাইক মার্কাই ভোট চাই নানা নানিকে বলে যাই মাইক মার্কাই ভোট চাই হালক হালকে বলে যাই মাইক মার্কাই ভোট ভোট চাই ফুপা ফুপি বলে যাই মাইক মার্কাই ভোট চাই মামা মামি বলে যাই মাইক মার্কাই ভোট চাই চাচা চাচি বলে যাই মাইক মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই মাইক মার্কাই আপনাদের সকলের মূল্যবান সমর্থন চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন আপনার আমার মার্কা মাইক মার্কা এলাকাবাসীর মার্কা মাইক মার্কা সকলের প্রিয় মার্কা মাইক की मार्का चानक प्रियो मार्का माई की मार्का शांति प्रिय मार्का माई की मार्का प्रियो इलाका वास মনে রাখবেন ন্যায় নিষ্ঠার মার্কা মাইক মার্কা ন্যায্য দাবি মার্কা মাইক মার্কা কি সুন্দর মার্কারে ভাই সে তো মাইক মার্কারে ভাই মাইক মার্কাই ভোট চাই আল্লাহ তুমি দয়াবান মাইক মার্কার রেখমান আল্লাহ তুমি দয়াবান নূরজাহান আপার মান প্রিয় এলাকাবাসী সাদা আটা মঞ্জার নূরজাহান আপার নাম তার নূরজাহান আপার মার্কা মাইকি মার্কা নূরজাহান আপা যোগ্য জয়ের মালা তারি হোক জয়ের মালা পূর্বে কারা মাইক মার্কার ভোটার যারা মাইক মার্কা দেখিয়া ভোট দিবে হাসিয়া চারিদিকে হুলিয়া মাইক মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন মাইক মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা মাইক মার্কা মাগো তোমার একটি ভোটে মা মাইক মার্কে জিতেই যাবে মা তাই তো মাগো আমরা সবাই ভোট দেব মা মাইক মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক মাইক মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাআল্লাহ মাইক মার্কা এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে মাইক মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে হবে দেখা দেখা হবে বিজয়ী যদি লক্ষ্য থাকে অটু বিশ্বাস হবে দেখা দেখা হবে বিজয়ী